Change yourself, change your behavior. আপনি ক্ষমতায় থাকার জন্য যা কিছু করতেছেন, সেটা আমাদের জন্য ক্ষতিকারক, আমাদের দেশের জন্য ক্ষতিকারক। So you better be careful, কারণ আপনাকে যারা রক্ষা করতেছে, আপনার রক্ষা বাহিনী যারা আছে, তারা মেধাবী স্টুডেন্টস। সো তাদের মেধাকে কেয়ার যদি করেন আপনি, আপনি যদি আপনার জানের কেয়ার করেন, then you better be careful. And আপনি স্টুডেন্টদের জন্য, দেশবাসীর জন্য জাস্টিস দিবেন, এটা আমরা আশা করতেছি, দাবি করতেছি। যদি সেটা আপনি না করেন, তাহলে আপনি জানেন, আপনি একজন মহিলা, আমরাও মহিলা। What can we do if we want any difference? যদি আমরা ডিফারেন্স আনতে চাই, we can do anything, we can go up to anywhere. We can go anywhere to make a difference. So you better be careful and you better do the justice with the students, with Bangladesh. Otherwise, আপনি যেভাবে স্টুডেন্টদেরকে মারতেছেন, বাংলাদেশের মানুষদেরকে মারতেছেন, no matter what, আমরা আপনাকে মেরে ফেলবো। আমরা আপনাকে বাঁচতে দিব না। আপনার যারা রক্ষা বাহিনী আছে, ওরা আপনাকে মেরে ফেলবে। Better be careful. Okay, and that's it. That's all about it. We want justice and we would look for justice. আরেকটা কথা, সেটা হচ্ছে, আপনি যদি এখানে কোনো পলিটিক্স ঢুকান, আপনি পলিটিক্স না ঢুকায় থাকতে পারবেন না, আপনি গদি ছাড়বেন না, সেটা আমরা জানি। সেজন্য আপনি যে পলিটিক্সটুকু খেলবেন, সেটা যেন দেশের পক্ষে হয়, আপনার পক্ষেও থাকলো, আমাদের পক্ষেও থাকলো। ওকে, এইটুকু সাবধানতা আপনাকে দিয়ে দিলাম, আপনি সাবধান হয়ে যান, মানে আর কিছু বলার নাই। আপনি সাবধান হয়ে যান, নাইলে আপনার খবর আছে। আপনার বলার জন্য আমরা এখানে আছি। কিন্তু ছাত্ররা themselves, they are so strong to bring any victory. So you better be careful. And that's it. Thank you.